একজন কুমারী মেয়ে একটি ঘরে গিয়ে করাঘাত করলেন। একজন ২০ বছরের যুবক বেরিয়ে আসলো। অতঃপর মেয়েটি বলল, আমি মাদ্রাসায় যাচ্ছিলাম, পথের মধ্যে আমার সঙ্গীদের হারিয়ে পথ ভুল করে এখানে এসেছি। আমাকে পথ দেখিয়ে দিলে অনেক কৃতার্থ হব। যুবকটি বলল, আপনার গন্তব্য তো এখান থেকে অনেক দূর, আপনি একেবারে পরিত্যক্ত এলাকায় চলে এসেছেন। আজকে এ সময়ে বাড়ি পৌঁছানো আপনার পক্ষে সম্ভব নয়। আপনি বরং আমার এখানে রাত্রি যাপন করুন, আগামীকাল আমি আপনাকে বাড়ি পৌঁছে দেব। মেয়েটি অনেকক্ষণ ভাবল, যুবকের কথায় সত্যিই যুক্তি আছে। এখন সন্ধ্যা নেমে এসেছে। উপায়ন্তর না পেয়ে মেয়েটি রাত্রি যাপন করার সিদ্ধান্ত নিল। ঘরে যুবক একা যুবতী মেয়েটিকে বলল, আপনি আমার বিছানায় ঘুমান, আমি অপর প্রান্তের সোফাতে ঘুমাবো। মেয়েটি অত্যন্ত ভীত হয়ে পুরো শরীর আবৃত করে বিছানায় শুয়ে পড়লেন। শুধু চোখ খোলা ছিল এবং তাতেই যুবকের গতিবিধি পর্যবেক্ষণ করতে থাকলেন। দেখলেন যুবকটি মোমবাতি জ্বালিয়ে একটি বই পড়ছেন। হঠাৎ বইটা বন্ধ করে দিলেন এবং নিজের একটি হাতের আঙ্গুল মোমবাতির আগুনে প্রায় ৫ মিনিট ধরে ধরে রাখলেন। এভাবে তার সমস্ত আঙ্গুলগুলি সে পোড়াচ্ছিলেন। এটা দেখে মেয়েটি আরও ভীত হয়ে পড়লেন। কোনো জিনের কবলে পড়লেন না তো? এই ভয়ে তার কান্না চলে আসলো, কিন্তু যুবকের ভয়েও সে কাঁদতে পারছিল না। এভাবে উভয়েরই বিনিদ্র রজনী কাটল। অতঃপর সকালেই যুবকটি মেয়েটিকে বাড়ি পৌঁছে দিল অত্যন্ত সম্মানের সাথে। মেয়েটি বাড়ি গিয়ে তার বাবার কাছে রাতের এই অদ্ভুত ঘটনাটা বৃত্তান্ত করে খুলে বলল। কিন্তু তার বাবা ঘটনাটি বিশ্বাস করতে পারছিলেন না। ফলে তিনি পথিক বেশে যুবকের বাড়িতে এসে রাস্তা ভুলে যাওয়ার কথা বলে সাহায্য চাইলেন, ঠিক তার মেয়ের মতন। অতঃপর তিনি দেখলেন সত্যি যুবকটির হাতে আঙ্গুলগুলো বাঁধা ছিল। তিনি এই আঙ্গুলগুলো বেঁধে রাখার কারণ জিজ্ঞাসা করলেন। জবাবে যুবক বললেন, এক অদ্ভুত কথা, গত রাতে আমার বাড়িতে এক সুন্দরী মেয়ে আশ্রয় নিয়েছিল। ফলে পাপের পরিণাম জাহান্নামের শাস্তির বিষয়টি অন্তরে স্মরণ রাখতে আগুনে আমার হাত পুড়িয়েছি। আল্লাহর কসম, শয়তানের কুমন্ত্রণাটি আগুনে হাত পুরানোর চেয়ে শক্তিশালী ছিল। আল্লাহ শেষ পর্যন্ত আমাকে সাহায্য করেছেন। ঘটনা শুনে মেয়ের বাবা তার বাড়িতে যুবককে আমন্ত্রণ জানালেন। যুবকের সততায় মুগ্ধ হয়ে তার সুন্দরী মেয়েটিকে যুবকের হাতে দিয়ে দিলেন। ফলে আল্লাহর ভয়ে এক রাতের উপভোগ বিসর্জন দেওয়াতে আল্লাহ তাআলা বিনিময়ে তার পুরো জীবন উপভোগ করার জন্য সেই সুযোগটা করে দিলেন। এই ঘটনাটি সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে এখনও পর্যন্ত আরববাসীদের মুখে মুখে প্রচলিত। সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কিছু পরিত্যাগ করলে আল্লাহ তাআলা তার বিনিময়ে তার চেয়ে উৎকৃষ্ট জিনিস দান করেন।
তার উৎকৃষ্ট উদাহরণ আরব্য এই লোককথাটি। একমাত্র আল্লাহ পাক মানুষকে সঠিক পথে চলতে বাধ্য করে। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে চলার তৌফিক দান করুন। আমিন।